নরম ও মসৃণ।
প্রেজেন্টস ক্যাফে লাইভ নীল হুরেজাহান আছি। আর এই ফেসবুক লাইভে আমাদের সঙ্গে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই পর্বে, যেখানে আমার সঙ্গে আছেন এই প্রজন্মের খুবই দারুণ একজন অভিনয় শিল্পী, দুর্দান্ত কাজ করে যাচ্ছেন এবং সম্প্রতি নাম লিখিয়েছেন বেশ বড়সড় একটা প্রজেক্ট, এবং সেটা নিয়েও বেশ আহ, দারুণ আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। আপনারা নিশ্চয়ই গুলমোহরের নাম শুনেছেন, খুব সামনেই সেটি আসতে যাচ্ছে ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে। সে গুলমোহরের একটি চরিত্র করেছেন তিনি। একটু কি বুঝতে পারছেন কার কথা বলছি? আর একটু হিন্ট দিয়ে দিই, she is really beautiful, yes you know now, she is a she, এবং তাকে আপনারা ঝুমুর নামে খুব ভালোভাবে চেনেন। ইয়েস, ফ্যামিলি ক্রাইসিসে ঝুমুরের কথা বলছি, and you know it by now. Absolutely, I have with me Sarika Saba, এই প্রজন্মের খুবই সম্ভাবনাময় একজন অভিনয় শিল্পী। Sarika, welcome to the show, কেমন আছেন?
খুবই ভালো আছি। আর এত সুন্দর একটা ইন্ট্রোডাকশন, ভালো না থেকে পারা যায়।
অবশ্যই you deserve it and you deserve more. আর তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, সাদা শাড়িতে একদম সাদা পরীর মতো লাগছে।
Thank you. Thank you so much.
কেমন যাচ্ছে এই সময়টা? কি একটু এক্সাইটেড বেশি? কারণ সামনেই একটা নতুন কাজ, বেশ বড়সড় একটা প্রজেক্ট, এবং সেটা আর কারোর সাথে নয়, নান আদার দেন শাওকি বানিয়েছেন।
A
So how excited are you?
Excited as well, আমি নার্ভাস আসলে।
আচ্ছা।
মানে জানি না কি হবে। কারণ আমার অ্যাক্টিং নিয়ে আমি আসলে সিউর না কেমন হয়েছে, দেখলে বুঝতে পারবো বা ফিডব্যাক পেলে বুঝতে পারবো।
হুম হুম।
সো সবকিছু মিলায় একটা মিক্সড ফিলিং হচ্ছে।
আচ্ছা, আমরা তো কামিং সুন দেখতে পাচ্ছি, তার মানে খুব তাড়াতাড়ি নেক্সট মান্থেই কি রিলিজ হতে যাচ্ছে? তুমি কি ডেটটা জানো? জানো না নাকি বলবে না, কোনটা?
আসলে শকি ভাইয়া তো আসলে সব মিস্ট্রি রাখে, সবকিছুই আসলে মিস্ট্রি।
<chuckles> হ্যাঁ। আচ্ছা, আমরা এতটুকু জানি যে নেক্সট এই মান্থেই হয়তো আসতে যাচ্ছে, হয়তো আর এক বা দুই সপ্তাহের অপেক্ষা। তোমারও নিশ্চয়ই অপেক্ষার প্রহর এভাবেই কাটছে। একটু অভিনয়ের গল্পটা ছোট্ট করে শুনি, যেহেতু গুলমোহর দিয়ে শুরু করলাম এন্ড your upcoming project, কেমন ছিল শওকির সাথে শুটিং এর অভিজ্ঞতা বা ওভারঅল গুলমোহরের কাজের অভিজ্ঞতা?
আ আমি আসলে শকি ভাইয়ের সাথে কাজ করার আগে থেকে আমার কলিগদের কাছ থেকে এত কিছু শুনেছি, মানে আমার হচ্ছে লোভ হতো যে আমি কবে ওনাদের সাথে কাজ করতে পারবো।
হ্যাঁ, I know right? আমার মনে হয় এখনকার সময় যারা কাজ করছে সবার এই লোভটা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। আ সো ওয়ান্ডারফুল এক্সপেরিয়েন্স। মানে আমি হচ্ছে আমার জন্য পুরা প্রসেসটা ছিল একটা লার্নিং প্রসেস।
আচ্ছা, আট পর্বের আমরা জানি।
সো হুম।
তোমার চরিত্রটা কি ধরনের ছিল বা গুলমোহর ঠিক কি জনরার কাজ হতে যাচ্ছে?
আ এতটুকু বলতে পারি ফ্যামিলি রিলেটেড গল্প।
আচ্ছা।
কিন্তু এর বেশি আর কিছু বললে আসলে মিস্ট্রিটা থাকে না।
হুম, হুম। না, গল্পটা বলতে হবে না, মানে তোমার ক্যারেক্টারটা কি ধরনের ছিল?
হ্যাঁ।
মিস্ট্রি টাইপের না রোমান্টিক টাইপের, স্যাড, মানে এই ধরনের আইডিয়া দিতে পারো।
আ ক্যারেক্টার নিয়ে আমি আ আমি তো আসলে অনেকগুলা নাটক করেছি।
হ্যাঁ।
তারপর অনেক টাইপের ক্যারেক্টার করেছি। কিন্তু এতটুকু সারপ্রাইজ আছে যে এই ক্যারেক্টারটা আমি কখনো করি নাই।
আচ্ছা, একদমই ভিন্ন কিছু করেছো।
একদমই ভিন্ন অ্যান্ড I think আমার নিজের চেয়ে অনেক বেশি ম্যাচিউর একটা ক্যারেক্টার।
আচ্ছা, মানে এটা কি তোমার জন্য খুব চ্যালেঞ্জিং কিছু ছিল ক্যারিয়ারের এই পর্যায়ে এসে?
আমি যখন অ্যাক্টিং করি তখন আসলে চ্যালেঞ্জটা ফেস করি নাই। বাট করার পরে বুঝতে পেরেছি যে কিছু একটা করেছি।
আচ্ছা। হুম হুম।
<chuckles>
বাহ, বেশ। এই যে বললে যে অনেকগুলো নাটক করেছিলে, আসলেই তাই। আহ, শুরুটা একদম কবে হয়েছিল? শুরুটাও অমির সাথে হয়েছিল যতদূর জানি।
হ্যাঁ, অমি ভাইয়ার একটা ফিকশন আ ফিকশন অ্যাক্টিং এর মাধ্যমে আরকি অ্যাক্টিংটা শুরু হয়।
হু, হু। হু, হু। হুম।
মানে আ আমি তো টিভিসি থেকে এসেছি।
হুম, হুম।
টিভিসি আমার ফার্স্ট করা। সো ওখানে তো আসলে অ্যাক্টিং এর এত কিছু করা যায় না।
হুম।
ফিকশন করেছি অমি ভাইয়ার, তারপরে তো ফ্যামিলি ক্রাইসিস সিরিজ।
হুম, হুম।
এই তো।
ফ্যামিলি ক্রাইসিস দিয়েই মোটামুটি অভিনয় শিল্পী হিসেবে একটা জনপ্রিয়তা পেলে, তাই না? যেহেতু ফ্যামিলি ক্রাইসিস আ এই সিরিয়ালটাও বেশ জনপ্রিয়, মানুষের মুখে, মুখে এটার নাম চলে।
হ্যাঁ।
সেই ফ্যামিলি ক্রাইসিস এর ঝুমুর হয়ে মানুষের মাঝে এসেছো। আ তোমাকে যদি এখন ঝুমুর আর গুলমোহরে তোমার চরিত্রের নাম কি?
আ I think এটা পরে বলব।
এটাও বলা যাবে না?
<chuckles> যেহেতু এখনো কোন কিছু অ্যানাউন্স হয় নাই।
অনেক বেশি মানে টপ সিক্রেট একটা ব্যাপার। ওকে।
সো আমি নিজে থেকে না বলি।
গুলমোহরের যে চরিত্র করেছো, দুটোর মধ্যে তোমার ফেভারিট কোনটা বলবে? কঠিন প্রশ্ন করলাম?
আ অবশ্যই অনেক কঠিন প্রশ্ন।
<laughs>
আ ওইটা আসলে এক টাইপের ক্যারেক্টার। ওটার জন্য আমার সিমপ্যাথি আছে।
হুম।
আর হ্যাঁ, মানে ঝুমুরের জন্য তো আসলে সবারই সিমপ্যাথি আছে।
সিমপ্যাথি আছে। আ
ও খোঁড়া একটা মেয়ে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওটা তো আমার একটা ভালোবাসার ক্যারেক্টার। কারণ ওইটার পরেই মানুষ আমাকে ঝুমুর বলে ডাকে। অ্যান্ড ক্যারেক্টার নামে এস্টাবলিশ হওয়া আসলে big thing for an actor.
হুম। right.
So আ আর এটা আসলে ফিডব্যাক শুনলে বুঝতে পারবো যে কে কেমন করতে পেরেছি কিন্তু
আচ্ছা, মানে সারিকা অ্যাকচুয়ালি এখন কিছুই নিজ থেকে বলতে চাচ্ছে না আগ বাড়িয়ে, ফিডব্যাক এর জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ। মানে আমি আসলে ওভারহেল্মড আর হচ্ছে মিক্সড ফিলিং হচ্ছে অনেক বেশি। সো বুঝতে পারছি না কি বলবো।
উহু। তুমি শুরুতেই বলছিলে যে এক্সাইটেড যতটা তার চাইতে বেশি নার্ভাস।
হ্যাঁ। হ্যাঁ।
তো বুঝতে পারছি। আমার কাছে মনে হয় ফিডব্যাকটা ভালোই হবে এবং অনেকেই অপেক্ষা করছে তোমাকে এখানে দেখার।
হোপফুলি, হোপফুলি।
তুমি ছাড়াও তো আরো অনেকেই আছেন।
হ্যাঁ, হ্যাঁ, অনেকেই আছে।
আর আ কাদ- সহশিল্পীদের সাথে কাজের অভিজ্ঞতা কেমন ছিল? কার সাথে বেশি এনজয় করেছো?
আ সবার সাথে। এন্ড আমার কাছে মনে হয় যে আ ওখানে যারা অভিনয় করেছে প্রত্যেকে অনেক ভালো মানুষ।
হু, হু।
মানে অ্যাক্টিং করার পরে আমরা সুন্দরভাবে আড্ডা দিয়েছি অ্যান্ড
তোমার সাথে ডিরেক্ট স্ক্রিন শেয়ার কার, কার করা হয়েছে? মানে তুমি কার, কার সাথে
এটা আসলে স্ক্রিনে <chuckles> দেখলে বুঝা যাবে। আমি আসলে এর বেশি কিছুই বলতে চাচ্ছি না।
আচ্ছা।
কিন্তু শকি ভাইয়ের সাথে যারা কাজ করেছে বা শকি ভাইকে যারা চিনে বা ওই টিমকে যারা চিনে, আ আমার মনে হয় সবাই বলবে যে একদম এত সুন্দর কাজের এক্সপেরিয়েন্স আসলে হয় না।
হুম।
আমার জন্য one of the best feeling ছিল শুট টাইমটা।
আচ্ছা, ব্যাস। আচ্ছা, কার সাথে স্ক্রিন এ তুমি আছো সেটাও বলতে পারছ না। ওকে, অলরাইট। তাহলে আমি জিজ্ঞেস করতে পারতাম যে তার সাথে স্ক্রিন শেয়ার করার অনুভূতিটা বা অভিজ্ঞতাটা কেমন ছিল? তোমার জন্য আমি বরং আমার বোলের প্রশ্নেই চলে যাই, যেহেতু আমি প্রশ্ন করে খুব বেশি উত্তর আসলে পাচ্ছি না। আমাকে অপেক্ষা করতে হবে গুলমোহর রিলিজ হওয়া পর্যন্ত। আমরা একটা বা অন্যরকম করে সেগমেন্ট করে তোমার কাছ থেকে প্রশ্নের উত্তর জানতে চাই।
আচ্ছা।
অ্যান্ড ফর that আমাদের একটা ফিশবোল আছে। এখানে কয়েকটি প্রশ্ন রাখা আছে চিরকুটে। তোমাকে যেটি করতে হবে একটা করে আ ইয়েস।
এটা কি আমাকে অ্যান্সার করতেই হবে?
<chuckles> একটা করে প্রশ্ন মানে চিরকুট ওঠাতে হবে, আমার হাতে দিতে হবে। আমি প্রশ্নটা করব। আমিও জানি না কি প্রশ্ন। So that's a surprise for both of us.
ঠিক আছে। ওকে।
That's it. এবং এটার এটার ব্যাপার হচ্ছে অবশ্যই উত্তর দিতে হবে। এর সেগমেন্ট হচ্ছে সেগমেন্টের নাম হচ্ছে অবশ্যই উত্তর দিতে হবে।
অবশ্যই উত্তর দিতে হবে।
ওয়েল, সারিকা প্রথম চিরকুটটা তুলে নিয়েছে এবং এখানে যে প্রশ্নটি আছে, ওকে, চরিত্রের প্রয়োজনে ওজন কমানো হয়েছে নাকি অন্য কোনো কারণ?
না, চরিত্রের প্রয়োজনে করা হয় নাই। বরং আমার ওজন কমার পরেই আমি আসলে গুলমোহরের জন্য কল পেয়েছি।
আচ্ছা,
অ্যান্ড আ আমার মনে হয় না যে ওটার জন্য কোন মানে ওটার সাথে কোন ইমপ্যাক্ট আছে আসলে ক্যারেক্টারের।
এটা জাস্ট একটা পার্সোনাল জার্নির জায়গা থেকে ছিল।
হ্যাঁ, বরং আমি হচ্ছে যখন করেছি তখন আরেকটু আমি হেলথি ছিলাম।
ও আচ্ছা, শুটিং কতদিন আগে হয়েছে?
সো এখন আর আমি আরো আ এক বছর আগেই হয়েছে।
ও ওকে।
So yeah.
তারপর নিজেই আ জার্নিটা শুরু করেছো ফিটনেস এ?
আমার তো আ ওয়েট লুজ জার্নি টা আসলে অনেক দিনের।
হ্যাঁ।
আ বরং হচ্ছে গুলমোহর করার সময় আমি আরেকটু হেলথি ছিলাম। এখন আমি আরেকটু কম হেলথি।
ওকে। <chuckles> বেশ, আমরা আরেকটা প্রশ্ন দেখি কি আছে তোমার জন্য। Thank you. We have another question for Sarika Saba. আর এবারের প্রশ্নটা হলো, শামীম সরকার সারিকা জনপ্রিয় এই জুটিকে দেখা যাচ্ছে না কেন?
আ আমি আসলে দুই বছর ধরে নাটক বন্ধ করেছি।
আচ্ছা,
তো শামীম ভাইয়া তো বেসিক্যালি নাটকই করেন।
হ্যাঁ,
আম এই কারণেই দেখা যাচ্ছে না।
কারণ তুমি নাটকটা বন্ধ করেছো বলে, শুধু শামীম নয়।
হ্যাঁ। আর আমি কিন্তু আসলে যখন কাজ করেছি আমি ওরকম কোন কাপল ওয়াইজ বা এরকম কাজ করিনি। কিন্তু ফ্যামিলি ক্রাইসিস একটা লং টাইম উনার সাথে আমার একটা জুটি ছিল।
আচ্ছা, হ্যাঁ,
এ কারণে দর্শক আসলে খুব মনে রেখেছেন।
কিন্তু সেই জায়গার পর মানে আলাদা করে ভাবে জুটি করে আর হয়নি।
হ্যাঁ।
কেন কাজ নাটক কম করেছে, এটা কোনো রিজন আছে?
আ এক নাম্বার আ ছিল আমি একটু ট্রান্সফরমেশন চাচ্ছিলাম আমার।
আচ্ছা, হুম হুম
আ ওয়েট লুজ এর একটা জার্নি ছিল। সো শুট করলে তো আসলে ওয়েট লুজ করাটা অনেক টাফ ছিল।
হুম হুম
এইজন্য একটু গ্যাপ নেয়া।
আচ্ছা,
তারপর আমি আসলে একটু ভালো কিছু করতে চাচ্ছিলাম। যে মুভি বা ওটিটি যেকোনো একটা বিগ প্রজেক্ট এ যদি কাজ করতে পারি।
ওকে, অলরাইট। সো ছোট পর্দা থেকে বিরতি নিয়ে সেলফ ইমপ্রুভমেন্টে মনোযোগ দিয়েছো, that's great.
একটু বিরতি নিয়েছি, হ্যাঁ।
এবং সেটাই এখন নিয়ে আসতে যাচ্ছ। তোমার প্ল্যান মতো কাজটা হয়েছে তাহলে।
আ আলহামদুলিল্লাহ।
<chuckles> বেশ, আরেকটা তাহলে। Thank you so much. আপনার ক্যারিয়ারে ফ্যামিলি ক্রাইসিস এর গুরুত্ব কতটুকু?
অনেক।
<chuckles> আমরা এটা নিয়ে আমরা অলরেডি কথাও বলেছি।
এটা আসলে হ্যাঁ, এটা এটা আসলে বলার কিছু নাই। কারণ ফ্যামিলি ক্রাইসিস আমাকে একটা আইডেন্টিটি দিয়েছে অ্যাজ অ্যান অ্যাক্ট্রেস।
হুম হুম
তো আমি আসলে ডিরেক্টরের কাছেও অনেক গ্রেটফুল অ্যান্ড ফ্যামিলি ক্রাইসিস টিমের কাছে অনেক গ্রেটফুল।
রাইট। হুম হুম মানে জনপ্রিয়তা হোক, মানুষের কাছে নামটা পরিচয় করানো, চরিত্র নামে পরিচিত হওয়া, একটা টার্নিং পয়েন্টের কাজ করেছে।
ভালোবাসা পাওয়া। একদম।
And we are sure a long way to go.
একদম।
সামনে নিশ্চয়ই আরো এরকম কাজ হবে বা আরো ভালো কাজ হবে।
ইনশাআল্লাহ।
আরেকটা প্রশ্ন তুলি।
<chuckles> সবই তো করে ফেলেছি।
হ্যাঁ, আর দুটো আছে।
আচ্ছা। <clears throat>
পাঁচটা প্রশ্ন আমাদের এখানে থাকে। সো আচ্ছা, ভিউ এর দৌড়ে কি পিছিয়ে পড়ছেন এরকম কখনো মনে হয়?
না।
বরং যখন ভিউ নিয়ে আলোচনা হতো বা আমার যখন কাজগুলোতে টেন মিলিয়ন হয়ে গেছে, এরকম যখন সবাই শেয়ার দিত তখনই আমার একটু ওভারহেল্মড লাগতো যে এটা কি আসলে অ্যাক্টিং মাপার কোনো আ চাবিকাঠি হতে পারে কিনা?
হুম। আচ্ছা। হুম, হুম।
সো আমার কাছে ভিউ কখনোই ম্যাটার করে না। আমার কাছে মানুষ যখন বলে যে এই, এই কাজটা ভালো হয়েছে ওইটাই আমার কাছে ভালো লাগে আরকি।
আচ্ছা, মানে ভিউ নিয়ে খুব একটা বদার ফিল করো না। লাস্ট কোয়েশ্চেন।
কিন্তু এটা আস- এটা তো আসলে ম্যাটার করে।
অবশ্যই <chuckles> এখনকার সময় ম্যাটার করছে।
হ্যাঁ, মানে প্রোডিউসার যখন প্রোডিউস করবে অফ কোর্স তার ভিউ দরকার।
অবশ্যই। আরেকটা প্রশ্ন আছে। লাস্ট কোয়েশ্চেন আমাদের বোল থেকে, এবং এই প্রশ্নটা হলো, প্রেমের বাঁধনে আছেন সারিকা, বিয়েটা হচ্ছে কবে? It's a statement.
কোন প্রেমও করছি না। সো বিয়ে করারও আ আপাতত কোন সম্ভাবনা নেই।
<chuckles>
তো একদমই হ্যাঁ।
আচ্ছা, প্রথমত সারিকা নাকচ করে দিয়েছেন, প্রেমের বাঁধনে আছেন এটা সত্যি না, আর বিয়ের কোনো পরিকল্পনা এখন হচ্ছে না।
একদমই না। উম না, একদমই সিঙ্গেল, একদমই কাজে ফোকাসড।
রাইট। ওকে, কারণ একটু আগেই মনে হয় এই প্রশ্নের উত্তরেই আমি বুঝে গেছি যে মাঝখানে বিরতি নেওয়া নিজেকে ইমপ্রুভ করার জন্য, কারণ তুমি সামনে বড় পরিসরে কাজে ফিরতে চেয়েছিলে একটু ভিন্নভাবে, সেটা শুরু করেছো মাত্র।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ।
সো সেই জার্নিটা আরো অনেক দূর চলুক। আমি এই প্রশ্নোত্তরের পর একটা ছোট্ট বিরতিতে যেতে চাচ্ছি, তোমাকে একটু ব্রেক দিচ্ছি। <laughs> দর্শক দেখছেন Meril Milk Soap Bar presents Cafe Live. ছোট্ট একটা বিরতিতে যাচ্ছি, ঝটপট ফিরছি আবার আলোচনায়। সারিকা সাবার সাথে আছেন মডেল অভিনয় শিল্পী, সাথে থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
Hey, welcome back everyone once again to Meril Milk Soap Bar presents Cafe Live. Neel Hossain আছে আর আমার সঙ্গে আজকে আছেন মডেল অভিনয় শিল্পী সারিকা সাবা, তার সঙ্গে গল্প করছিলাম। আমার মনে হয় এবার এই গল্পে আমার দর্শকদেরকেও যুক্ত করার সময় এসেছে। তো আমরা যেটা করেছি, তোমার ছবি দিয়ে আগে দর্শকের কাছ থেকে প্রশ্ন চেয়েছি, যেটার উত্তর তারকা নিজেই দেবেন। দর্শক অনেক প্রশ্ন করেছে কমেন্টে, সেখান থেকে বাছাই করা কয়েকটি প্রশ্ন তোমার জন্য।
আচ্ছা।
প্রথমে হোসাইন আহমেদ বিজয় প্রশ্ন করেছেন, নাটক এখন করেন না কেন? আমার মনে হয় উত্তরটা এর মধ্যে দিয়ে দিয়েছে সারিকা।
এটা উত্তর দিয়ে দিয়েছি। বাট আমি নাটক করতে চাই। ভালো গল্প, ভালো ডিরেকশন, ভালো সবকিছু মিলায় আমি করতে চাই।
আচ্ছা, মানে বাছাই করা।
বাছাই করে একটু করতে চাই।
ওকে, হ্যাঁ, মানে খুব বেশি রেগুলার নিয়মিত না, কিন্তু বাছাই করা নাটক হলে you are willing to do.
কারণ এত গল্প করা হয়ে গেছে। সো একটু বাছাই করে হ্যাঁ।
Next question from Rakibur Rahman, আপনার ফেভারিট কালার কি?
আ ব্লু।
নীল।
ব্লু এর সব শেড নীল।
নীল বলো।
নীল।
<chuckles> ওকে, আদিবা ইসলাম আপু বিয়ে করবেন কবে? এটার উত্তর মনে হয় আমি পেয়ে গেছি।
এটা যেদিন আল্লাহ ভাগ্যে লিখে রাখছে সেদিনই বিয়ে করব।
আপাতত পরিকল্পনা নেই, যেদিন আল্লাহ রেখে রেখেছে সেদিন হবে।
<chuckles>
জেসমিন আক্তার বলছেন, ফ্যামিলি ক্রাইসিসে আপনার অভিনব উপস্থাপন প্রশংসনীয়।
Thank you.
<chuckles> কোনো প্রশ্ন করেননি, প্রশংসা করেছেন।
<chuckles>
এইচ এম মিসবাউদ্দিন কুতুবি বলছেন, আপনার সাথে কি দেখা করতে পারি?
দুনিয়াটা তো গোল। কখনো না কখনো দেখা হয়েই যাবে ইনশাআল্লাহ।
উম <chuckles> ওকে।
হুম।
মোহাইমিনুল হাসান রাতুল বলছেন, আপনার কার সাথে অভিনয় করতে সবচাইতে বেশি ভালো লাগে?
আহ আমার কাছে তো অভিনয় মনে হয় রিঅ্যাকশন। সো যে ভালো অভিনয় করে সবার সাথেই করতে ভালো লাগে।
হুম, খুবই ভালো উত্তর দিচ্ছে কিন্তু টেকনিক্যালি।
না, না সত্যি এটাই, এটাই জেনুইন কথা। মানে আমি সবসময়ই বলি যে আমার co-artist যদি ভালো করে অটো আমার অ্যাক্টিং ভালো হয়ে যায়। সো এটা আমি সেলফিশ হয়েই বললাম।
সেটা তো অনেকের সাথে কাজ করা হয়েছে, দু একজনের নাম বলতে পারো যাদের সাথে কাজ করতে বেশি এনজয় করেছো।
আ এটা আসলে ব মানে যারা ভালো অ্যাক্টিং করে এটা দর্শকই বলতে পারবে ভালো অ্যাক্টিং কারা করে। তো আমার রিঅ্যাকশন দেখলেই বুঝা যায়। আমার যেখানে অ্যাক্টিং ভালো হয়, নিশ্চয়ই আমার co-actor ভালো অ্যাক্টিং করে।
হুম হুম। সারিকা যেটা বলতে চাচ্ছে, আপনার যদি এই প্রশ্নের উত্তরটা জানতে হয় আপনার গিয়ে ওর সব কাজ দেখতে হবে, দেখে দেখে ওর রিয়াকশন যদি যেটাতে ভালো হয় বুঝবেন যে তার মানে তার অপোজিট অ্যাকশনটা যিনি দিয়েছেন তার সাথে কাজ করতে ওর বেশি ভালো লাগে।
অবশ্যই। <chuckles> অবশ্যই। যেমন ফ্যামিলি ক্রাইসিস নিয়ে মানুষ প্রশংসা করে। ওখানে সব অ্যাক্টর অ্যাক্ট্রেসরা অনেক ভালো অ্যাক্টিং করে। তো আমার আসলে নিজে থেকে কিছুই করতে হয় নাই। আর ফার্স্ট আমার কাজ। ওখানে তো আমি অ্যাক্টিং বলতে কিছুই শিখি নাই।
রাইট।
জাস্ট রিঅ্যাকশন দিয়েছি।
হ্যাঁ। ওকে। আরেকটা প্রশ্ন আছে এস কে আসমা রুমা তার কাছ থেকে। আচ্ছা, উনি কোনো প্রশ্ন করেন, উনি বলছেন আপনার পোশাকটা সুন্দর।
Thank you.
Lincoln Rocky বলছেন আপনার পছন্দের খাবার, পছন্দের খাবার কি সেটা জানতে চাইছেন।
আ আমার মায়ের হাতের যেকোনো খাবার আর ফুচকা।
হুম, ফুচকা পছন্দের। Well, that's great. এই ছিল আমাদের দর্শকদের কাছ থেকে প্রশ্ন। দর্শক, thank you so much যারা আমাদেরকে প্রশ্ন করেছেন কমেন্টে, যাদের প্রশ্নগুলো নিতে পারিনি দুঃখিত, হয়তো পরবর্তী এপিসোডে আমরা নিয়ে নেব। আর যাদের প্রশ্ন আমরা নিয়েছি আশা করি উত্তরগুলো পেয়েছেন আর সন্তুষ্ট হয়েছেন। সারিকা, আহ, গুলমোহর নিয়ে কথা হচ্ছিল, তোমার পরিকল্পনার কথাও কিছুটা শুনলাম। আহ, সিনেমা নিয়ে কোনো আপডেট কি এর মধ্যে আছে, কোনো প্রিপারেশন বা কোনো প্রস্তাব?
আ আ ওইভাবে এখনো কোন কিছু ফিক্সড না। বাট হচ্ছে আমি ট্রাই করছি। মানে প্রি নিজেকে প্রিপেয়ার করার বড় পর্দায় দেখার জন্য।
হুম, মানে you are getting রেডি তোমার বড় পর্দার জন্য।
হ্যাঁ, মানে অ্যাক্টিং নিয়ে হোক, স ফিটনেস নিয়ে হোক, সবকিছু নিয়ে আমি একটু প্রিপেয়ার হচ্ছি। মানে সবারই তো আসলে একটা গোল থাকে যে নিজেকে বড় পর্দায় দেখব।
হুম, হুম।
ওইভাবে আমি কোন কিছু সেট করি নাই যে করতেই হবে এরকম কিছু।
হুম।
অভিনয় করতে চাই। সো বড় পর্দায় দেখলে এটা একটা বোনাস হয়ে যাবে।
<chuckles> বেশ। আ ওয়েল, আমি এবার পরবর্তী সেগমেন্টে চলে যাই ঝটপট, কারণ আরো দশটা প্রশ্ন আছে। আর এই সেগমেন্টটার নাম হচ্ছে দশে বশ।
আচ্ছা।
সো দশটা প্রশ্ন আছে তোমার জন্য, দশটা প্রশ্নের ঝটপট উত্তর দিতে হবে। যদি দাও উত্তর তাহলে তুমি দশে দশ পাবে, আর যদি ঠিকঠাক উত্তর না দাও তাহলে তোমাকে দশে বশ করা হবে। ব্যাপারটা এরকমই। আহ, তোমার জন্য একটা রুবিক্স কিউব আছে সময়টাকে কাটানোর জন্য, এবং তুমি এটা মেলানোর চেষ্টা করতে করতে উত্তরগুলো দেবে যাতে ঝটপট উত্তর আসে।
ঠিক আছে। আচ্ছা, আমি এটা একদমই পারি না। আচ্ছা, এটা আমি পারব না। আগেই এটা সারেন্ডার করে ফেললাম।
এটা জাস্ট তোমাকে অন্য জায়গায় ফোকাস রেখে ঠিক উত্তর পাওয়ার একটা ব্যাপার।
হুম। আচ্ছা, ঠিক আছে।
<chuckles> আহ, তোমার জন্য প্রশ্নগুলো শুরু করছি। আহ, প্রথম প্রশ্ন হলো, প্রিয় সহশিল্পী, আমি কয়েকটি নাম বলছি, এর মধ্যে বলতে হবে, মোশাররফ করিম, আফরান নিশো, অপূর্ব।
মোশাররফ করিম।
আগের তুলনায় কাজ কি অনেক কমিয়ে দিয়েছো?
অভিনয় কমানো হয়েছে বাট আ এড তারপরে ব্র্যান্ডের বিভিন্ন কাজ করা হচ্ছে।
চলছে। বাস্তবে তুমি স্পষ্টবাদী, সত্য না মিথ্যা?
সত্য। <chuckles>
নিজেকে আন্তর্জাতিক মানের অভিনেত্রী হিসেবে দেখতে চাও?
অবশ্যই। The dream.
<chuckles> Computer engineer সারিকাকে এই প্রফেশনে দেখার কোনো সুযোগ আছে কিনা আগামীতে?
একদমই নাই।
একদমই নাই। একদম ওই যে স্পষ্টভাষী প্রমাণটা হয়ে গেল। অভিনয় শেখার ক্ষেত্রে আদনান আল রাজীব, মোস্তফা সরোয়ার ফারুকী তাদের সান্নিধ্য কতটুকু সাহায্য করেছে?
আ অভিনয় আসলে অবশ্যই হেল্প করেছে। আমি আমার তো শুরুতে আমার ফার্স্ট টিভিসি ডিরেক্টরই আদনান আল রাজীব ভাইয়া। তো এটা তো হেল্প করেছে। বাট আ আমার মনে হয় অভিনয় এখন আমি কিছুই শিখি নাই। অনেক কিছু শেখার বাকি আছে।
আচ্ছা, অলরাইট। আ তোমার হাসি সুন্দর, এটা কতজন বলেছে?
এটা মোটামুটি বলে।
এটা মোটামুটি বলে। ক্লাসিক্যাল নাচ শিখেছো তুমি, কিন্তু নাচে সেভাবে রেগুলার হওনি কেন?
আ অনেকদিন প্র্যাকটিস ছিল না। সো আমি এখন আবার করছি। করে ইনশাআল্লাহ আবার ব্যাক করব।
Okay, she is coming back. পর্দার ঝুমুরের সঙ্গে বাস্তবে সারিকার মিল কতখানি?
একদমই নাই। ঝুমুর অনেক ইনোসেন্ট, সারিকা অনেক স্পষ্টভাষী।
<chuckles> মানে কি বলতে চাচ্ছ? ঝুমুর অনেক ইনোসেন্ট আর সারিকা ইনোসেন্ট না?
হ্যাঁ, ও অনেক ও নিজের অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারে না। কিন্তু আমি হচ্ছে একদমই Straight forward.
আচ্ছা, push over. Okay. You are not taking anyone's like hmm, burst out.
মানে আমি অনেক কিছু সাপ্রেস করি, করে একদম বলে ফেলি।
<chuckles> Good. আ নয়টা প্রশ্ন কিন্তু হয়ে গেছে। নাটকে কাজ করছো না সেভাবে, মানে কমিয়ে দিয়েছো।
হ্যাঁ।
নাটকে কাজ করা মিস করো?
হ্যাঁ, মিস করি।
আচ্ছা। <chuckles> বেশ। এই যে আ নতুন করে রেডি হয়ে ব্যাক করার ব্যাপার, ও কংগ্রাচুলেশনস, খুব সুন্দর কোয়েশ্চেন আনসার হয়েছে।
ও কো হ্যাঁ।
ওটা রেখে দিতে পারো।
হ্যাঁ, হ্যাঁ।
ওই জায়গায় কোনো লাভ হয়নি। এটা হয়ও না কারো।
এটা আগেই আমি সারেন্ডার করে নিয়েছি।
<chuckles>
I know.
অভিনয় নিয়ে তোমার একটা আলাদা প্যাশন আছে বুঝতে পারছি।
হুম।
বিজ্ঞাপনের কাজ দিয়ে শুরু করেছিলে। তারপর নাটকে নিয়মিত হওয়া, নাটক থেকে ব্রেক নিয়ে এখন আরেকটু বড় জায়গায় নিজেকে দেখতে চাওয়ার বাসনা, সেখান থেকে ওটিটি কাজ শুরু করলে। আম এর আগে বঙ্গতে তোমার কাজ আমরা দেখেছি।
হ্যাঁ, বঙ্গবীঞ্জে ছিল।
কিন্তু বড় পরিসরে বলা যায় যে গুলমোহর, এটাকে কি তুমি কখনো করা হয়নি।
হ্যাঁ, মানে এত বড় প্রজেক্টে আসলে কখনো কাজ করা হয়নি।
বেশ। অভিনয়ের প্রতি প্যাশনটা ঠিক কবে কিভাবে ক্রিয়েট হয়েছে তোমার মধ্যে?
I think এটা ছোটবেলা ছোট থেকেই।
ছোটবেলা থেকেই?
হ্যাঁ, মানে আমি যখন টিভি দেখতাম তখন আমার মনে হতো যে আমিও তো এটা করতে পারবো।
আচ্ছা। হুম।
তারপর থাকে না ছোট, ছোট জিনিস দিয়ে বিলবোর্ড দেখলে মনে হতো যে আমারও যদি ওখানে একটা পিকচার থাকতো ভাল লাগতো।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
সো এইভাবেই। কিন্তু কখনোই কোন প্ল্যান করা হয় নাই যে আমি অভিনয় করব। আমি মানে আমার আ ফ্যামিলি আর হচ্ছে আমার কাজ পুরা ডিফারেন্ট।
আচ্ছা। মানে তোমার ফ্যামিলি কি অনেক বেশি একাডেমিক?
হ্যাঁ, মানে মেক্সিমাম মানুষজন ইঞ্জিনিয়ার মানে সবাই বেশি এই আ ক্রিয়েটিভ লাইনে আসলে কেউ নাই।
আচ্ছা। <chuckles> বাহ! তোমার নিজেরই ইচ্ছাটা ছোটবেলা থেকেই মনের মধ্যে ছিল। থাকে না আমরা অনেক কোন ঘটনা দিয়ে ইন্সপায়ার্ড হই বা কোন মানুষকে দেখে ইন্সপায়ার্ড হই।
হ্যাঁ।
এরকম কেউ আছে? Is there anyone you look up to?
Um I think আমি পারসন বেস করে ওইভাবে অ্যাট্রাক্টেড না। আমি হচ্ছে আ বই পড়তাম, মুভি দেখতাম।
আচ্ছা।
সো ওইগুলা দেখে, দেখে আমার একটা থাকে না ইনার ম্যানিফেস্টেশন কাজ করত যে আমিও করতে পারবো এটা।
হু, হু। আচ্ছা। সেটাই কাজে লেগেছে।
হ্যাঁ।
মানে এই ইনোসেন্ট চাওয়াগুলা কিন্তু কাজে লেগে যায়।
হ্যাঁ।
বই পড়া, মুভি দেখার কথা বলছিলে। সো নেম সামথিং আ যেটা তোমার খুব ফেভারিট, যেটা তোমাকে অনেক ইন্সপায়ার করে। বই?
আম ডিফারেন্ট টাইপ অফ মানে আমার হচ্ছে উপন্যাস পড়তেও ভালো লাগে।
হু, হু। কোন একটা ফেভারিট উপন্যাসের নাম জানতে চাইছি।
আবার
ধরো যেটা তোমার উপর প্রভাব ফেলেছে।
স্পেসিফিক কিছু না। আবার আমার আমি হচ্ছে অনেক বেশি ডকুমেন্টারিও দেখি।
আচ্ছা।
সো আমার মানে আ কিউরিওসিটি অনেক বেশি সবকিছু নিয়ে।
হু, হু।
যে আমি লাস্ট পর্যন্ত দেখতে চাই, জানতে চাই।
প্রিয় লেখক বললে কার কথা বলবে?
আ বাংলা সমরেশ মজুমদার।
হুম, ইচ্ছে। আচ্ছা।
আমি কবিতাও পড়তে পছন্দ করি। তো সবকিছু অনেক মানে আমি স্পেসিফিক কারো কিছু না। একেকজনের একেকটা জিনিস ভালো লাগে।
যেটা ভালো লাগে। আর প্রিয় মুভি?
আ সত্যজিৎ রায়ের মুভি পছন্দ। আর হচ্ছে প্রিয় স্পেসিফিক আসলে মুভি নাই।
আচ্ছা, যেটা ভালো লাগে সেটাই দেখা হয়।
হ্যাঁ, 'ফরেস্ট গাম্প' পছন্দ। তারপরে আরো অনেকগুলো আছে আসলে।
<chuckles> হু, হু।
একটা বললে আসলে খুবই ইনজাস্টিস করা হয়ে যাবে।
প্রিয় অভিনেত্রী আছে?
স্পেসিফিক কেউ নাই।
একদম কেউ, কেউ নেই?
না, আমি বললাম না যে আমি একটা মানুষের একটা জিনিস পছন্দ করি না।
<chuckles> হ্যাঁ।
সবারই একটু পজিটিভ, পজিটিভ জিনিসগুলা ভালো লাগে।
আচ্ছা। তোমার নিজের জার্নিতে এরকম কিছু আছে? থাকে না যে তুমি অভিনয় করতে চাও, অভিনয় নিয়ে অনেক কিছু করতে চাও।
হুম।
এমন কোন একটা স্বপ্ন আছে ঠিক এরকম একটা ক্যারেক্টার আমি করতে চাই। আম সেটা হতে পারে যেটা অবশ্যই আমি বুঝলাম যে কোন মুভি বা ওরকম স্পেসিফিক কিছু নিয়ে তুমি খুব বেশি মোটিভেটেড না। মানে অনেক সময় আমরা একটা মুভির ক্যারেক্টার দেখে মনে হয় যে এরকম একটা ক্যারেক্টার আমি করতে চাই।
হুম।
যদি সেটা নাও হয়, তোমার কোন স্বপ্নের চরিত্র বা এরকম কিছু আছে? যে জায়গায় নিজেকে দেখতে চাও?
আম এরকম তো আসলে অনেকগুলা ক্যারেক্টার আছে। আ তার মধ্যে 'বারফিতে' প্রিয়াঙ্কা চোপড়া যে অ্যাক্টিংটা করেছিল ঐরকম যদি একটা কোন ক্যারেক্টার পাই এটা তো হয়।
হুম। আচ্ছা।
আবার হচ্ছে হুমায়ূন আহমেদের রূপা ক্যারেক্টার এখনো তো আমরা দেখতে পাই নাই। সো এই ক্যারেক্টারটাও আমার অনেক পছন্দ।
আচ্ছা।
আম এই তো। আম আমি আসলে বলতে পছন্দ করি না।
That's great.
কারণ বললে ওটা হয় না।
হ্যাঁ।
আমি একটু spiritual টাইপের আছি।
ও! Now I get it. মানে আমি সারিকাকে অনেক প্রশ্ন করছি কিন্তু মনে হচ্ছে যে ও বলছে না, বলতে চাচ্ছে না। তো মানে there is a kind of superstition but it's a belief যে আমাদের অনেকের এরকম কিছু থাকে, তাই না?
হ্যাঁ, মানে এখন আমি এটা বলতে পারি। আমি এখন এটা বলতে পারি। এটা আমি শকি ভাইকেও বলেছি যে আ আমি ম্যানিফেস্ট করি।
আচ্ছা।
কখনো না কখনো ওটা হয়ে যায়।
হ্যাঁ, মানে অনেকের এরকম বিশ্বাস থাকে যে বললে হয়তো হবে না, মনে, মনে রাখি।
তো হ্যাঁ, তো আমি যখন হচ্ছে নাটক বন্ধ করলাম যে আমি ভালো কাজ করতে চাই, তখন আমি মনে, মনে আসলে আ চাইতাম যে আমি একটা কাজ করব অ্যান্ড আ তাকদির কারাগার দেখার পরে আমার মনে হয়েছিল যে আমি যদি ওটিটিতে ভালো কোন প্রজেক্ট করি আমি শকি ভাইয়ের সাথেই শুরু করতে চাই।
<chuckles> ওকে। হুম। হুম। হু, হু। রাইট।
অ্যান্ড আমি তখনও তাদের সাথে আমার কারো সাথে পরিচয় ছিল না।
ওকে।
কখনো দেখাও হয়নি। সো আমি জানিও না যে কিভাবে অডিশন দিতে হবে বা কাজ করতে হবে।
<chuckles> আচ্ছা।
আ জাস্ট আমি নাটক বন্ধ করে দিয়েছি উইদিন ফোর মান্থস কি ফাইভ মান্থস পরে আমি অডিশনের জন্য কল পেলাম গুলমোহরে।
ওয়াও!
সো এইটা থাকে না যে মনের মধ্যে রেখে দিলে হয়ে যায়।
<chuckles> কংগ্রাচুলেশনস! আবার বলছি because now it it feels special.
Thank you. <chuckles>
<chuckles> এখন আমি বুঝতে পারছি আরো কতটা স্পেশাল তোমার জন্য।
হ্যাঁ।
তো Sarika, thank you so much. It was lovely chatting with you. আমাদের সময় শেষ হয়ে গেছে। তোমার জন্য সামনে একটা বড় প্রজেক্ট যেটা তুমিও অপেক্ষা করছো, আমরাও অপেক্ষা করছি।
ও!
শুভকামনা থাকলো। আশা করি খুব ভালো হবে। পজিটিভ ফিডব্যাক পাও তুমি। এটাই আমরা আশা করছি। তুমিও নিশ্চয়ই সেটা চাচ্ছ।
যেটাই পাই না কেন হ্যাঁ।
আমাদের পক্ষ থেকে শুভকামনা থাকবে। কিছু বলতে চাও দর্শকের জন্য?
আ অনেকদিন পর আমার একটা অভিনীত কাজ আসছে। অ্যান্ড I think আ এটা দেখলে আপনাদের মানে অনেক কিছু রিলেট করতে পারবেন অ্যান্ড ভালো লাগবে। শখই ভাইয়া। সো অবশ্যই দেখা উচিত।
<laughs> It's Shawki ভাইয়া। না আমার জন্য না হলেও তার জন্য দেখেন এরকম।
<chuckles> হ্যাঁ, of course.
<laughs> Thank you Sarika once again. আমি দর্শকের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা দেখছিলেন মেরিল মিল্ক সোপ বার প্রেজেন্টস ক্যাফে লাইভ, আমাদের সঙ্গে আজকে ছিলেন সারিকা সাবা, গল্প হচ্ছিল তার সঙ্গে এবং তিনি অভিনয় করেছেন গুলমোহর ওয়েব সিরিজে, খুব তাড়াতাড়ি আসছে চরকিতে। আপনারাও দেখুন আর সারিকাকে কেমন লাগলো সেটা জানাতে পারেন। She is waiting for your feedback. Thank you so much. দেখা হচ্ছে আগামী দিন অন্য কোনো অতিথিকে সাথে নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন।